সবাইকে নমস্কার জানাই, যারা যারা অনলাইনে আছো প্লিজ জয়েন্ট হও।
ভাই, তোর মাথায় আমাকে একটু হাত রাখতে দে। ভাই, আপনার মাথায় একটু হাত রাখি। সবাই ভাবে আমার মাথায় হাত রাখতে চাচ্ছে কেন? কারণ তোর মাথায় জাদু করেছে, তোর মাথায় হাত রাখলে সবাই বড়লোক হয়ে যাবে। এখন দে, জলদি তোর মাথায় হাত রাখতে দে। এক কাজ করে নিজের মাথায় হাত দিয়ে নিজেই বড়লোক হয়ে যায়, এরপর সব খরচ ফেলে দেবে। আরে কোনো কাজ হচ্ছে না কেন?
সবাইকে নমস্কার জানাই, যারা যারা অনলাইনে আছো প্লিজ জয়েন্ট হও। ওয়াচিং এ যারা আছো কমেন্ট করো, কমেন্ট করো। যারা যারা ওয়াচিং এ আছো সবাইকে বলবো কমেন্ট করার জন্য।
জানি কি হয়।
ওই তো একটা শিকার আসতেছে। ওই লেবুর উপর দিয়ে আসলেই তো আমাদের শিকার হয়ে যাবে। ওই তো লেবুর উপর দিয়ে সাইকেল তুলে দিছে, এখন ওকে কে বাঁচাবে?
আরে আমার সাইকেল আগাচ্ছ না কেন?
ডেভিল হাই হ্যালো, কেমন আছো বলো? দুর্য দেবজান দেবানন্দ
কি করি কি করি কি করি, আইডিয়া!
দেবযান হাই হ্যালো, কেমন আছো বলো? হ্যালো, কেমন আছো? ভালো আছি। कैसी हो आप? हम ठीक है, आप कैसी हो?
আরে আরেকটা
কেমন আছো? ভালো আছি। তোমার
বাচ্চা আমাকে মিথ্যা বলে ভেঙে গেল, আবার চলে রাস্তায় পেয়ে নেই, করে ছাড়বো।
welcome to remember to
কিরে আমার মজা কই?
ভাইয়া, ওই গাছের ভূত প্রায় আমাকে ধরে ফেলেছিল।
আজকে তো ওই ভূতের একটা খবর করেই ফেলবো। চল দলের বাবাকে ডেকে নিয়ে আসি, চল।
আজকে ভূতের একদম রফা করে ছাড়বো।
কিন্তু আমি তো ঘটনা বেশ, আমি কি পারবো?
কমেন্ট করো। যারা যারা ওয়াচিং এ আছো সবাইকে রিকোয়েস্ট করবো কমেন্ট করার জন্য।
সরি,
আমাদের
তোমাদের ঘর দেব।
আমি আবার জীবনে আমি আবার জীবনে
কি হয়েছে
সাইকেলের তোদের থেকে মজা নিয়ে
ভাইয়া? আমি ওই রাস্তায় যেতে পারবো না। কেন? ওই সামনের গাছে নাকি ভূত আছে।
এই বাবু দেখো, আমার পুচিটা কি সুন্দর খাবার খাচ্ছে, তাই না? কি তোমার পুচি মানে? এটা আমার পুচি। না না বাবু, এটা আমার পুচি। না, এটা আমার বলছি। না, এটা আমার বলছি। দাঁড়াও বলছি। তোমাদের পুচি এখন আমার কাছে বন্দি থাকলো। তোমরা যদি এই পুচিটিকে ফেরত পেতে চাও তাহলে তোমাদের দুজনকে আমার সাথে একটা গেম খেলতে হবে। কি গেম খেলতে হবে? হ্যাঁ, তোমাদের এই পুচির মতো সেম টু সেম ড্রয়িং করতে হবে। এই ডলি, দেখে নিস, এই পুচিটা আমিই জিতে নেবো। তাহলে এখন ড্রয়িং করা শুরু করো। বন্ধুরা দেখো, আমি অর্ধেকটা কিন্তু বানিয়ে ফেলেছি। বন্ধুরা, পুচির জন্য ভিডিওতে লাইক করে দিও। টাটা বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দেবা দাস কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো জানিও।
এখন তোমাদের দুজনের কাছে মাত্র দশ সেকেন্ড বাকি আছে। কি দশ সেকেন্ড? দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ।
দিদি তোমার কি ব্যাপার?
দেখো আমারটা কমপ্লিট হয়ে গেছে।
দিদি তুমি আজকে কেমন আছো বলো? এস কে নুরুদ্দিন ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? হয়নি এখন,
এখানে আছে শক্তির ওষুধ। এই বাবু দেখো, আমার পুচিটা কি সুন্দর খাবার খাচ্ছে, তাই সেকেন্ড বাকি আছে।
একটু হবে আর এক দু মিনিট।
কি দশ সেকেন্ড? দশ, ছয়, পাঁচ। দেখো আমারটা কমপ্লিট হয়ে গেছে।
কেমন আছো এস কে নুরুদ্দিন ভাই? খাওয়া দাওয়া করেছো বলো?
এই বাবু দেখো,
এখানে আছে শক্তির ওষুধ আর এখানে আছে বুদ্ধির ওষুধ।
এখন খাবার এই টমি ঘুমিয়ে আছে, সুযোগ ওর পেটের মধ্যে নাড়ি ভুড়ি সব খেয়ে নিব। কি ব্যাপার, কাল থেকে শুধু ক্ষুধা লাগতেছে। বাবা, এটাও আমি খাবো না, টমি এখনই খাই না।
দিদি তুমি এখন কি করছো?
কি ব্যাপার, টমি এত খাটো হয়ে গেল।
এই যে বসেছিলাম, তো এই চ্যানেলে রাত্রিবেলা এত রাত হয়ে যায় তো, আর এই চ্যানেলটাতে বিগত তিন চার দিন ধরে আর লাইভ করতে পারি না, তো মানে অনেক রাত হয়ে যায়, তখন আর ভাল লাগে না এই চ্যানেলে লাইভ করতে, ওর জন্য এখন আসলাম।
টমি হবে না টমিকে নিয়ে আমি এখন চলে যাচ্ছি বাসা থেকে। খাবো, বাবা চলে গেছে,
তো এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়ার আগে তাই আসলাম। হ্যাঁ, দশ পনেরো মিনিট লাইভ করে নি, তারপর খাওয়া দাওয়া করবো, ওর জন্য আসলাম। কারণ হচ্ছে অনেক রাতে লাইভে আসি, এবার তিনখানা চ্যানেলে লাইভ করার পর আর শরীর দেয় না, তো এই চ্যানেলটা আর লাইভ করা হচ্ছিল না। কেমন আছো বলো?
আবার ছোট হয়ে যাবে, মানুষগুলো বেঁচে যাবে। হ্যাঁ, আজকে টমি একটা মানুষকে খেয়ে নিয়েছে, সাথে ওষুধগুলোও খেয়ে নিয়েছে। এই ওষুধ খাওয়ার পর টমি আবার ছোট বিড়ালে পরিণত হয়ে যাবে। আমার টমি। টমি।
এস কে নুরুদ্দিন ভাই কি করছো বলো? খাওয়া দাওয়া তো হয়নি জানি, ভাই এখন কাজ করছে, খেতে খেতে অনেক দেরি। দিদি আমি একটু আগে নাস্তা করলাম। আচ্ছা, খেতে দেরি আছে জানি এখনো। তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি মোবাইল দেখো, এই দেখো, হুম, এই দেখো তাড়াতাড়ি। দুষ্টু দুষ্টু আর লাইক কোথায়? যারা যারা আছো সবাইকে বলবো একটু লাইক করার জন্য। অনেকেই লাইক করনি, তো সবাইকে রিকোয়েস্ট করবো একটু লাইক করে দাও। যারা যারা ওয়াচিং এ আছো তো একটু কমেন্ট করো, লাইক করো। দিদি তুমি আজকে কেমন আছো বলো? আমি ভালো আছি, প্যারাসিটামল খেয়ে ভালো আছি। অলোক কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে জানিও। কালকে তুমি ভালো ছিলে না তাই বলছি। হ্যাঁ, কালকে আমার শরীর খুব খারাপ ছিল, জ্বর জ্বর লাগছিল, নাক জ্বলছিল, গলা ব্যথা করছিল, ঠান্ডা লেগে গেছে। তো প্যারাসিটামল খেয়ে এখন অনেকটা ভালো আছি। কি নামে ডাকবো? আমার নাম Shubhra. Devil super, thank you. আমার নাম শুভ্রা। তো কালকে ওই প্যারাসিটামল খেয়েছিলাম দুপুর সকালবেলা, তারপর দিয়ে শরীর ঠিকই আছে এখনো পর্যন্ত। দিদি আমি এখন কাজ করছি। আচ্ছা আচ্ছা, আমিও চলে যাবো, বেশিক্ষণ থাকবো না, জাস্ট একটু আসলাম। এই এই চ্যানেলটা একদম আসা হয় না তাই।
দিদি আমি কাজ করছি ডেভিল। কমেন্ট করো, চারজন ওয়াচিং এ আছো, সবাইকে বলবো কমেন্ট করার জন্য। লাইক দেয় না, কমেন্ট করে না, হাই রে হাই। তাতাই কি করছে? মোবাইল দেখছে তাতাই বাবা, মোবাইল দেখছে।
দেখো ভাইয়া, আমি ঠিকই চিনে নেবো তাকে ইনশাআল্লাহ।
হুম।
আলহামদুলিল্লাহ, পৃথিবীটা কত সুন্দর। হ্যাঁ ভাইয়া চলো। ভাইয়া, আমার বন্ধুরা কোথায়?
নামিয়ে দিয়েছো ভাত?
না,
এটা কি
কনফ্লাওয়ার।
মোবাইল
ছানা কোথায়?
ছানা লাগবে
তুমি যাও না,
হুম,
তোমার তোমার এই কড়াইতে কেশর ছাড়াই হলুদ হয়ে যাবে।
একটা জিনিস দেখে যাও, ওই রসটা দেখে এসো।
কেশর ছাড়াই হলুদ
কোন কড়াই?
ওইদিকে যাও না, ওই পাশে যাও না।
কেশর ছাড়াই হলুদ হয়ে যাবে।
জাল হবে এবার।
এটা লঙ্কা হলুদই হবে।
না না ঝাল।
আর আর লাগবে না, দেখো আর লাগবে না।
দেখি, হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, বন্ধ করো।
দিদি আমি লাইক করে দিচ্ছি, thank you like করার জন্য। আমি মেলছি, রাখো।
ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি।
ওই যে চালের ড্রামে যে পাউডারটা ছিল ওটা।
আরে কালকে আনলাম না অবশ্যই কালকে তো কিছু খাইনি।
হুম, কালকে খাবে কি?
আর শোনো না, তোমার ছেলে উঠে বারবার যতক্ষণ জেগেছিল, আমি ঘুমিয়ে পড়বো, চুরিটা করি তারপরে তো ঘুমাবো। আমি বলছি আজকে ভালো লাগছে না, বুলটি বলছে আমার শরীর খারাপ লাগছে।
হুম
হ্যাঁ,
ও এসেই বলেছে যে ওইটা দিয়ে রসগোল্লা বানিয়ে।
হুম হুম।
দিয়ে এবার কালকে বারবার বলছে, এবার বলতে বলতে না ওকে ফোনটা দেখিয়েছি, তোমার একটা ঘড়িতে ইয়ে দেখায়, তারপরে অনেকক্ষণ ও দেখেছে। দেখার পর আমি বলছি বাবা অনেক রাত হয়ে গেছে, এবার ফোনটা রাখো। বলছে তুমি দেখবা না তো? আমি বললাম, না না আমি দেখবো না, কেউ দেখবে না। বলছে বুলটি দেখছে, বুলটিকে কম্বল মুড়ি দিয়েছে। আর আমার ফোনটা আমি বললাম দে আমি চার্জে লাগিয়ে দিই, আমি চার্জে লাগিয়ে দিয়েছে। আমি শুয়ে ওর সঙ্গে করতে করতে ও ওইদিকে ঘুমিয়ে পড়েছে আর আমি ওইদিকে ঘুরে ঘুমিয়ে পড়েছি।
আজও ঘুমিয়ে পড়বে, আজও ঘুমিয়ে পড়বে।
কিন্তু তুমি যখন এসছো আমি জানি যে তুমি ঘরে ঢুকে ফোনটা দেখেছো।
দিদি তুমি কি রান্না করছো বলো? আমি ভাত বানালাম ভাই, ভাত বানালাম আর রো- লোটে মাছ ম্যারিনেট করা আছে, ওটা পকোড়া হবে। তো ভাত বানিয়েছি শুধু। মানে বলো কেমন আছো? নিজের মধ্যে মনে থাকে যে গুড নাইট। ও আচ্ছা, কি করব বসেছিলাম, আর এইটা এ মানে বসেছিলাম তো কি করব ভাবলাম একটুখানি এইখানে লাইভ করে নিই, ওর জন্য চলে আসলাম। তার কারণ হচ্ছে ওই রাত্রিবেলা না তিনখানা চ্যানেলে বক বক করতে করতে আমার শরীর ক্লান্ত হয়ে যায়। দিদি তোমার ঘড়িতে কটা বাজে? আমার ঘড়িতে এখন বাজে হচ্ছে দশটা পনেরো বাজে। আমার ঘড়ি একটু ফাস্ট করা থাকে দশ মিনিট তাতাইয়ের জন্য, কারণ তাতাই বাবা স্কুল যাওয়ার টাইমে এতটাই দুষ্টুমি করে, ওই কারণে বা একটু ফাস্ট করা আছে, দশটা দশ পনেরো করা আছে। এখন বাজে হচ্ছে দশটা নয়, তো একটু ফাস্ট করে রাখি। দশটা আট বাজে, আচ্ছা দশটা আট, না দশটা কুড়ি। কি করবা ওর জন্য তো ভাবলাম বসেছিলাম তো একটুখানি লাইভ করে নিই, কারণ হচ্ছে ওই রাত্রিবেলা তো আর এত মানে লাইভটা করা যায় না, মুখ ব্যথা হয়ে যায়, তারপর এনার্জিও থাকে না। এই চ্যানেল ওই চ্যানেল ওই চ্যানেল, ওর জন্য এই চ্যানেলে তিন চার দিন ধরে আর লাইভ করতে পারি না রাত্রিবেলা। আর কালকে তো আমার এত শরীর খারাপ ছিল, সব মানে খুব তাড়াতাড়ি করে সব লাইভ কমপ্লিট লাইভ কমপ্লিট করে মানে শুয়ে পড়েছে।
আমি জানি কালকে বলেছিলাম
না শোনো, একটু গল্পটা আমার শোনো।
খেয়ে নেওয়ার সময় পেলে আসলো।
তুমি আমার কথা শুনবে তো? পুরো চার্জটা হয়ে যায়, লাগিয়ে দিই, অনেক চার্জ হয়ে যাবে। ভাত খেয়ে নেবে, খেয়ে নিয়ে বিকেলে।
চারজন ওয়াচিং এ আছে, সবাইকে রিকোয়েস্ট করে একটু কমেন্ট করার জন্য। যারা যারা ওয়াচিং এ আছো সবাইকে বলবো একটু কমেন্ট করো। চারজন আছো, দুইজন লাইক দিয়েছো, হাই রে হাই। দিদি তুমি তাড়াতাড়ি লাইভে করে ঘুমিয়ে পড়ো। তাড়াতাড়ি হবে না ভাই, এখনো খাবো, তাতাইকে খাওয়াবো, আমরা খাবো, এই সব কাজ মিটিয়ে আস্তে আস্তে এগারোটা বেজে যায়। তারপরে তিনখানা এক ঘন্টা যদি মিস শুভ্রায় লাইভ করি, Subhra Das দু ঘন্টা, এগারোটা থেকে বারোটা, বারোটা থেকে একটা, তারপরে হচ্ছে ইউটিউব। তাহলে কি করে হবে বলো, সেই দুটোই বেজে যাবে। এবার এই চ্যানেলে ওর জন্য আর লাইভ করা হয় না, কেন অত রাত হয়ে যায় বলে, তো দুটো বেজেই যায়। এক ঘন্টা করেও যদি আমি ধরি তাহলেও দুটো বেজে যায়। আর এক ঘন্টা করে যদি না করি, পঁয়তাল্লিশ মিনিট করে ধরলেও দুটো বেজে যায়। আর হচ্ছে এই চ্যানেলে তো আসিই না, তো ভাবলাম এই চ্যানেলে যখন টাইম পাবো তখন চলে আসবো তোমার, বুঝেছো? তাতাইকে খাওয়াতে বসলেই দেখো না কত টাইম নেয়, তাতাই অনেক সময় নেয় খেতে, কম করে আধ ঘন্টা টাইম লাগে তাতাইকে খাওয়াতে বসলে। তুমি অনেক বেশি ব্যস্ত লোক, তোমার সাথে কথা বলার উম মানে ভাগ্যবান কাছে পাওয়া, ভগবানকে কাছে পাওয়া। কি আর বুঝবে, সংসার তো হয় নাই, সংসার হইলে বুঝতা। সংসার করো তারপর বুঝবা। সংসার না করলে তো বলতেই পারো, তাই না এই কথাটা? আমি সংসারে, আমার, আমি মা, তো আমার সন্তানকে খাওয়াতে টাইম লাগবে না?
আরে আমি এরকম, আমার তো সংসার, আমার খাওয়াতে টাইম লাগে, বাচ্চাদের কাজ করতে হয়, সংসারে অনেক কাজ থাকে, তো সেগুলো তো মিটিয়ে আসবো না লাইভে। আমি যদি দশটা থেকে লাইভ করতে পারতাম কন্টিনিউ টানা, আমারই তো লাভ হতো। যত লাইভ করব ইউটিউবে আমার ওয়াচ টাইম পূরণ হবে, আর ফেসবুকে দয়া করে যদি আমার স্টার পাই তাহলে ইনকাম হবে, আর না হলে ফলোয়ার্সটা হবে, এটাই আর কি। তো সেখানে দাঁড়িয়ে তো আমারই তো লাভ, সবেতেই আমার লাভ। আমি যত লাইভ করব তত তো আমারই লাভ, ঠিক আছে? মানে কিসের জন্য ও হচ্ছে বাইরের কাজের জন্য, তাও অনেক কাজ করে দেয় আমার। ভাত বসালাম, ভাত নামিয়ে দিল, জামাগুলো তুলে মেলে দিল, অনেক কাজ করে দেয়। তো ওয়াচ টাইমটা পূরণ হয় ইউটিউবে। লাইভ করলে পরে দুটো চ্যানেলে ওয়াচ টাইম ধরো পূরণ হয়। এবার আমি যদি দিনে চার পাঁচ ঘন্টা লাইভ করতে পারতাম ইউটিউবে, তাহলে আমার চ্যানেলটা এতদিনে মনিটাইজেশন অন হয়ে যেত। আমি টাইম পাই না বলে সেই টাইমটা দিতে পারি না। আর হচ্ছে ফেসবুকে তো মনিটাইজেশন হয়ে গেছে, সেখানে ফলোয়ার্স পেতে পারি, ভিউ পেতে পারি। আর এই যে তোমরা স্টার দিতে পারো, ব্যাস এটা দিয়ে ইনকাম। আর ইউটিউবে সবে শুরু করেছি, এখন ইউটিউবে কবে মনিটাইজেশন পাবো জানি না, কারণ আমার কাছে টাইম নেই। এত কাজ করে দেওয়া তাও তুমি সময় মতো লাইভে আসতে পারো না। না গো, কারণ হচ্ছে এই ব্যাপার আছে একটা, হচ্ছে বড় বাচ্চা ধরো, সে ধরো খাবারটা টাইম নিজে বোঝে না, আহ, খেতে খেতে বললো মা আমার পটি পেয়েছে, তো সেটা দেখতে হয়। খেতে খেতে বায়না করলো, জল ফেলে দিল, তো সেই সব অনেক ব্যাপার আছে। তোমার যখন বেবি হবে তুমি বুঝতে পারবে, বুঝতে পারবে যদি বউয়ের কষ্ট বোঝো তাহলেই বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। তো শুধু বেবি হলে হবে না, বিয়ে বিয়ে হলে হবে না, বউয়ের কষ্ট বুঝতে হবে। একটা বাচ্চার পেছনে অনেক পরিমাণ, একটা তুমি বিছানা গুছিয়ে রাখবে আবার লাট করে দেয়, ঘর পরিষ্কার করে রাখবে ঘরটাকে আবার নষ্ট করে দেয়। তো বাচ্চা কাচ্চার পেছনে অনেক কষ্ট। আমি দিই না। দিদি তুমি এত টাকা কি করবে? এসকে নুরুদ্দিন ভাই টাকাই পায় না রে ভাই। টাকা যদি অনেক পেতাম তোমার দিদিকে আর এত কাজ করতো বলো? আমার আমার আগে সেটা বলো। আমি যদি সেরকম টাকা পেতাম এত পরিশ্রম কি করতাম ভাই? একদমই করতাম না, বুঝেছো?
আমি এসকে নুরুদ্দিন ভাই গো, আমার ইউটিউব চ্যানেল এখনো মনিটাইজেশন হয়নি, ফেসবুকে প্রতি মাসে টাকা পাই না তাও, বুঝেছো? আমি দিনা সঞ্জয় তো সব কাজ করে দেয় একদম দিদি, আমি বুঝি। তো আহ, এ প্রতি মাসে তাও ফে- ফেসবুকে টাকা পাই না। এক মাস পেলাম, আর এক মাস পেলাম না, আবার হয়তো দু মাস পর পেলাম, আবার এরকম ব্যাপার। আমি তো অত তো টাকা পাই না। এর জন্যই তো ইউটিউব চ্যানেলটাকে গ্রো করছি। যদি ফেসবুক থেকে অল্প দেয় তো ইউটিউব থেকে কিছু দিলে আমার একটা মোটামুটি একটা চলে আসবে ওর জন্য। আমি কার সাথে কথা বলছি কথা পারবো না কথায়, হ্যাঁ পারবে কেন? তুমি যদি এখন বলো টাইম মতো আসতে পারি না, কখনো একটা বাচ্চার মা টাইম মতো সব কাজ করতে পারে না। বাচ্চাদের সবকিছু আমাদের হাতে থাকে না, ওরা ছোট না। একদিন হয়তো খাবারটা ভালো লেগেছে তাড়াতাড়ি খেয়ে নিল, একদিন খাবারটা ভালো লাগেনি হয়তো লেট করে খেলো। একদিন এইভাবে খাবার নিয়ে বসেছি, খাবারটাকে একটা লাথি মারলো, পুরো খাবার পুরো আর কি আমার আহ, ওর মানে মেঝেতে। আবার ফের ওকে নতুন করে থালায় ভাত নিয়ে আসতে হলো, খাওয়াতে হলো। অনেক কাজ থাকে একটা বাচ্চার পেছনে। আমি দুশ্মন কোথায়? দুশ্মন নয়, তুমি বললে আমি তাই বললাম, বুঝেছো? আমি বসেছিলাম, তারপরে ঠাকুরের গপুকে শোয়ালাম, ঠাকুরের বাসন টাসন মাজলাম, টিফিনের বাসন টাসন মেজে এসে ভাত বসিয়ে দিয়ে ভাবলাম বসে আছি তাহলে একটু লাইভ প্রেজেন্ট করে নিই। আমার এই চ্যানেলটা তো লাইভে আসা হচ্ছেই না কিছুদিন ধরে, চার পাঁচ দিন হয়ে গেছে লাইভে আসি না। তো ভাবলাম এই টাইমে আধ ঘন্টা মতো লাইভ করে নিই, তাই করে নিলাম, কারণ আমি এই চ্যানেলে টাইম করে উঠতে পারছি না লাইভের ওর জন্য। ও ডিএনএস অডিয়েন্স তো দরকার আমার একদম। কাজের লোক আনতে বলো সঞ্জয়, না হলে তো একটা বিয়ে করতে বলো। বিয়ে করলে বউয়ের পেছনে খরচা আছে। চারজন ওয়াচিং আছে। আমিও চলে যাবো, আর ছ মিনিট পর চলে যাব, কারণ ভাত খাওয়াবো, নিজেরা খাবো, কাজগুলো কমপ্লিট করব। দেখাও।
নেট ডিস্টার্ব করছে। সবাই বাইরে বাইরে।
তার হয়তো পাঞ্চ হয়ে গেছে, তাইলে এই প্রবলেমটা হয়।
কি
এবার সব কটা খুলে খুলে ওরকম দেখলাম, পেয়ে গেলাম অন্য।
ও কি করছে? কি?
ওই যে গাড়ির যে প্রবলেমটা হলো হচ্ছিল না, ইউটিউবে সার্চ মারলাম গাড়ির ইয়ে দিয়ে, পুরো ভিডিওটা দেখিয়ে দিলাম।
হুম।
আমি বললাম এই লাইট জ্বলছে।
তাই।
এবার ও চারটে জিনিস বললে, চারটে জিনিস চেক করুন, চেক করলে আপনি ভিডিও বলছে আর কি, চারটে জিনিসের মধ্যে পেয়ে যাবে।
হুম। ও
চারটে জিনিসের মধ্যে কিন্তু পেয়ে গেলাম এটা।
তাই।
এই ইউটিউবে যেগুলো বলে না, তোমার যদি তোমার একটু মাথা ভালো হয় তুমি এটা বার করে করে ফেলতে পারবে।
নেট নেই আমার। নেট আমাদের এখানে স্লো ছিল, ওর জন্য ওরকম হলো। হুম।
আমি পাকা এখান থেকে করে।
দুষ্ট। এই যে হুম, লাট হয়ে আছে জায়গাটা, পুরো লাট। দুষ্টু, তুই এক যদি ভাত না খাস, তুই এই কেক খাচ্ছিস এখন। এক্ষুনি ভাত খাবো কিন্তু। হুম হুম। ও কেক খাচ্ছে, ও ভাত খাবে কি করে?
এখন
উল্টো পাল্টা খাবার খাবে, তারপর বলবে গা পাকাচ্ছে।
তুমি রেখে দাও, পরে খাবো। দেখবো কি তুমি কোথার থেকে নিয়েছো? তুমি রাখো, সমতল রাখো, করলে তুমি আর
বিছনার মধ্যে ফেলছে।
রেখে দাও, পরে খাবে।
রাতে খেতে পারবি না, নষ্ট করছিস জিনিস।
কে খাবে? তাহলে তুমি খেয়ে নিও, খেয়ে খেয়ে না।
চলো টাটা। আমার লাইফটা বুঝতে পারলাম না কি হলো, আগের লাইফটা কেটে কি আবার লাইফ হলো? আমার নেটের ডিস্টার্ব হলো, নেটটা উড়ে গেছিলো। হুম। হুম। তারপর আগের লাইফটা কি কেটে গেল বুঝতে পারলাম না তো। না তো চলছে তো। চলো টাটা টাটা টাটা। এবার তাতাইকে খাওয়াতে বসবো। চলো। রান্নার জায়গাটা পুরো লাটঘাট। মেয়ে পড়তে যাবে। পাগল তুমি, পাগলা। রাখো ব্যাগটা।
চলো লাইভ এন্ড করি এবার, আমি তাতাই বাবাকে খাওয়াতে বসবো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। হুম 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 অনেক অনেক ভালোবাসা এতটা টাইম লাইভে যুক্ত থাকার জন্য। আজকে লাইভটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? আমি লাইভটার মাথা মুন্ডু বুঝতে পারছি না, তার কারণ আমার এখানে নেটটা একবার চলে গিয়ে আবার আসলো, এবার মানে লাইভটা কি হলো জানি না। উম চলো তাতাই বাবাকে খাইয়ে আবার ইউটিউব ফেসবুকে লাইভে আসবো। ফেসবুকে তো ওয়াচিং বাড়ছে না এখন, আবার ওয়াচিং গেছে কমে। অল্প অল্প করে সব জায়গায় লাইভ করবো। খেয়ে নাও, তুমিও খেয়ে নিও একটা রুটি। চলো বাই বাই, গুড নাইট। চলো এসকে নুরুদ্দিন ভাই good night, boss good night. সবাইকে অনেক ভালোবাসা এতটা টাইম লাইভে থাকার জন্য।